শীতকালটা বাঙালি কেন ভালো লাগে বলুন তো? শীতে কিন্তু টাটকা অনেক রকম ফ্রেশ সবজি পাওয়া যায়। তার মধ্যে হচ্ছে পালং শাক। শীতের কালে কিন্তু পালং শাকটা বেশ ভালো পাওয়া যায়। আর আজকে সেই পালং শাকটা দিয়ে সুন্দর করে একটা রেসিপি করব, সেটাও চচ্চড়ি করবো, সেটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। আর এখন তো শীতকাল পড়ে গেছে, শীতকাল মানে অনেক রকম টাটকা টাটকা সবজি, খুব ভালো লাগে টাটকা টাটকা সবজি দেখতে। আর শীতকালে এই সবজিটা বেশি পাওয়া যায়, কী সবজি সেটা ভালোই জানো। শীতকালে বাঙালিদের কেন এত ভালো লাগে বলুন তো? শীতে বেশ ভালো ভালো সবজি, টাটকা টাটকা সবজি, ফ্রেশ সবজি। আজকে সেই সবজি আর পালং শাক তো মাস্ট পাওয়া যায় শীতে, সেটা দিয়ে আজকে চচ্চড়ি করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছ, আমার তো শাক দেখে এত ভালো লাগে, ভালো লাগে। আর গরম ভাতে পালং শাকের চচ্চড়ি খেতে এত মানে টেস্টি লাগে, কী বলবো, খুব সুন্দর টেস্টি লাগে। সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো বন্ধুরা। চলো তাহলে আমি রান্না। বন্ধুরা, কড়াইতে তেল দেওয়ার পরে তেলটা গরম হওয়ার পরে বড়িটা দিয়ে দিলাম। বড়িটা হচ্ছে আমাদের বাড়ির বড়ি। বড়িটা খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো। আর যত কড়া করে ভাজবে চচ্চড়িতে তত টেস্টি আসবে। দিয়ে ওই তেল তুলে নেওয়ার পরে ওই তেলে বেগুন দিয়ে দিলাম। বেগুনটা একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে একটু ভালো হবে। লাল লাল করে কষে একটু ভেজে নিয়ে একটু তুলে নিলাম। নেওয়ার পরে কড়াইতে তেল দিলাম, পাঁচ ফোড়ন দিলাম, দিয়ে একটু লঙ্কা দিয়েছি। দিয়ে ওটা গরম হওয়ার পরে আলু, তারপরে মূলো, গাজর দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি, দেখতেই পাচ্ছ। আর শীতের সবজি মানে খুব সুন্দর। নাড়াচাড়া করার পরে এই শাকটা দিয়ে দিলাম, পালং শাকটা দিয়ে একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ, ঢাকনা খুলে এইবার একটু শাকটা ভালো করে কষতে থাকবো, মানে নাড়াচাড়া করব। হ্যাঁ, ভালো করে খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। দেখো আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। দিয়ে কষতে কষতে দেখতে পাচ্ছ ওর মধ্যে মশলা দিলাম, হলুদ দিলাম, মশলা জিরা, তারপরে লঙ্কা গুঁড়ো, সব মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। এবার নাড়াচাড়া করব, করে মশলাটা দিয়ে একটু কষতে থাকবো। দিয়ে মানে সর্ষে বাটা দেবো না, ঠিক আছে, একটু মশলা দিলাম, জিরে, আদা, লঙ্কা গুঁড়ো, এগুলো দিয়ে ভালো করে কষতে কষতে ভালো করে নাড়ছি। দেখতেই পাচ্ছ কষাটা হয়ে এসছে। আর বেশি করিনি, অল্প একটু করেছি, কেন অল্প লোকগুলো অল্প করেছি। আর দেখতে পাচ্ছ এবার ঢাকনা দেওয়ার পরে এবার ওতে বড়িটা দিয়ে দেবো। এই বড়ি চিনি দিলাম, দিয়ে চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করছি। আর চচ্চড়িতে একটু চিনি না দিলে ভালো লাগবে না, একটু মিষ্টি মিষ্টি করলে খুব সুন্দর লাগে, টেস্টি আসে, আর লবণ ভাবটাও কেটে যায়। যাই হোক বন্ধুরা, গরম গরম ভাতে কিন্তু চচ্চড়ি খুব সুন্দর লাগে খেতে। আমার তো খুব সুন্দর লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে বন্ধুরা। দিয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে দেবো, একটু ফুটতে থাকুক।
বন্ধুরা, আমার রান্না কম বেশি হয়ে এসছে। এবার ঢাকনাটা খুলে দিয়ে ভালো করে নাড়ছি। ভালো করে একটু জল দিয়ে পর না নাড়লে, মাখো মাখো না হলে খেতে টেস্টি হবে না। যত তরকারি নাড়া যাবে খুব সুন্দর টেস্টি হবে। আর বাড়ির বড়ি দিয়ে রান্না করলে আরও টেস্টি হবে বন্ধুরা। তাহলে আমার রান্নাটা, বন্ধুরা, আমার পালং শাকের চচ্চড়িটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর একবার ট্রাই করে তোমরা দেখবে। আর গরম গরম ভাতের সঙ্গে খেতে খুব সুন্দর লাগে। তাহলে ভিডিওটা এখানে রাখলাম। টাটা বন্ধুরা।